রোহিতের পর কি শ্রেয়স হবে ভারতের ওডিআই ক্যাপ্টেন? সেই কারণেই কি এশিয়া কাপের টি টোয়েন্টি স্কোয়াডে নেই তার নাম? শ্রেয়সের ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে এবার এলো বিরাট আপডেট। আইপিএল জয়ী ক্যাপ্টেনকে নিয়ে কি ভাবছে বিসিসিআই? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। এশিয়া কাপের ভারতীয় দলে স্থান হয়নি শ্রেয়স আয়ারের। এরপরই বোর্ডের নির্বাচক মণ্ডলী ও team India head coach Gautam গম্ভীরকে তুলোধনা করেছেন প্রাক্তন ক্রিকেটাররা। তাদের প্রশ্ন, শ্রেয়সকে আরও কতটা পথ হাঁটতে হবে জাতীয় দলের সুযোগ পেতে? পাশাপাশি আরও একটা গুঞ্জন ছড়িয়েছে, নির্বাচকরা নাকি পরবর্তীতে শ্রেয়সের হাতেই ওডিআই অধিনায়কত্বের দায়িত্ব তুলে দেবেন। বৈঠকে অজিত আগারকর অ্যান্ড কোং নাকি এরকম আলোচনাও করেছেন। শ্রেয়সকে অধিনায়ক করা হবে, সম্প্রতি এই নিয়ে সংবাদ মাধ্যমে বেশ কিছু প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। তারপরই শ্রেয়সের ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে বিরাট আপডেট এলো বিসিসিআই এর তরফে। আসলে রোহিত শর্মার ভবিষ্যৎ এবং অধিনায়কত্ব সম্পর্কিত সিদ্ধান্ত নিয়েও অনেক জল্পনা কল্পনা চলছে। ধারণা করা হচ্ছিল দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপের লক্ষ্যে টিম ইন্ডিয়া নতুন অধিনায়ক পেতে পারে এবং এই দৌড়ে শ্রেয়স আয়ারের নাম সবার আগে রয়েছে। সম্প্রতি দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপের দল থেকে আয়ারকে বাদ দেওয়ার পর আলোচনা আরও তীব্র হয়ে ওঠে যে বোর্ড তাকে ওডিআই অধিনায়কত্বের জন্য প্রস্তুত করছে। সংবাদ মাধ্যমের নানা প্রতিবেদনের প্রতিক্রিয়ায় বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া এক সাক্ষাৎকারে বলেছেন, এই সমস্ত তথ্যই তার কাছে নতুন এবং বোর্ডের পক্ষ থেকে এই মুহূর্তে এমন কোনো পরিকল্পনা করা হয়নি। তিনি স্পষ্ট করে জানিয়ে দেন, আয়ারের অধিনায়কত্ব নিয়ে মিডিয়ায় যে জল্পনা চলছে তা কেবল একটি গুজব এবং এর কোনো আনুষ্ঠানিক ভিত্তি নেই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এশিয়া কাপ দল থেকে আয়ারের বাদ পড়া ক্রিকেট বিশ্বে বিতর্কের জন্ম দিয়েছে। অনেক প্রাক্তন খেলোয়াড় এবং বিশেষজ্ঞ এটিকে ভুল সিদ্ধান্ত বলে অভিহিত করেছেন এবং প্রশ্ন তুলেছেন যে সম্প্রতি ধারাবাহিকভাবে পারফর্ম করা একজন খেলোয়াড়কে কেন এত বড় টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হলো। ক্রিকেট ভক্তরাও সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে তাদের অসন্তোষ প্রকাশ করেছেন। তবে বোর্ড স্পষ্ট করেই জানিয়েছে, এশিয়া কাপের রিজার্ভ খেলোয়াড়দের মধ্যেও আয়ারকে অন্তর্ভুক্ত না করার সিদ্ধান্তটি সতর্কতার সঙ্গে বিবেচনা করেই নেওয়া হয়েছে। বিসিসিআই বিশ্বাস করে যে যদি শ্রেয়সকে দলে অন্তর্ভুক্ত করা হয় এবং তাকে বেঞ্চে বসতে হয়, তাহলে এটি তার আত্মবিশ্বাসের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই আপাতত তাকে বাইরে রাখাই উপযুক্ত বলে মনে করা হয়েছে। বোর্ডের নির্বাচক প্রধান অজিত আগরকার দল ঘোষণার সময় আয়ারের অনুপস্থিতির বিষয়টি স্পষ্ট করেছিলেন। তিনি সাংবাদিকদের বলেন, শ্রেয়সের ক্ষেত্রে এটি তার বা আমাদের কোনো দোষ নয়। শুধুমাত্র পনেরো জন খেলোয়াড়কে দলে নির্বাচন করা যেতে পারে এবং এই মুহূর্তে তাকে সুযোগের জন্য অপেক্ষা করতে হবে।
ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।